Hare Krishna everyone, Sayanti Servant of Krishnaর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। হরে কৃষ্ণ। প্রায় দুটো দিন ভিডিও দিয়ে উঠতে পারিনি, খুব একটু কাজ ছিল, তারপরে একটু শরীরটাও ভালো ছিল না, সেই কারণে। তো এখন এসেছিলাম শ্বশুর বাড়িতে, তো সেই কারণে সেখানকারই যে যে ভোগ রন্ধনগুলো হয়েছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাই। প্রথমে হয়েছিল দেখুন ওলকপি আলুর রসা হয়েছিল, এই যে প্রথমেরটা। তারপরে পালং শাক ভাজা ছিল, এটা কাঁচা টমেটো আলুর ঝাল ছিল। তারপরে হয়েছিল লাউ শাকের চচ্চড়ি। তো সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়িটা হয়েছিল। এখানে করলা আলু মাখা হচ্ছিল, আর এখানে আমড়ার চাটনি হয়েছিল, আর এখানে হয়েছিল সাদা অন্ন। আমি আজকে একদম রন্ধন আর দেখাইনি, সবটাই পুরো পরপর কী কী রন্ধন হয়েছে সেগুলো দেখিয়ে দিলাম। আর এখানে ভাজা হচ্ছে পাঁপড়, তো সেটাই এখন প্রভু দেখাচ্ছে। আর এই যেহেতু বাড়িতে গিয়েছিলাম সেহেতু অনেক কিছু রন্ধন হয়েছিল, তাই ভাবলাম যে পুরো রন্ধনটা তো আপনাদেরকে দেখাই। আজকে ভোগ কীভাবে আমরা তুলি, কীভাবে ভগবানের ভোগের থালাটা সাজাই সেটা দেখাই। খুব একদম অল্প ছোট ভিডিও হয়েছে, খুব একটা বেশি ক্লিপ নেওয়া হয়ে ওঠে না, কিন্তু আশা করছি পরের দিন থেকে আপনাদেরকে আবার একটা সুন্দর করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো যে ওলকপি আলুর রসাটা ছিল সেটা তোলা হলো। তারপরে হয়েছিল পালং শাক ভাজা, সেটা ভাজা অ্যাকচুয়ালি নয়, পুরো সেদ্ধ মতন হয়েছিল একটা শুকনো লঙ্কা দিয়ে। আর এখানে লাউ শাকের চচ্চড়িটা হয়েছিল, সেটা তোলা হচ্ছে। এই যে দেখুন পাটিটাকে সাজিয়ে দেওয়া হয়েছে। মা বাবারা তো ছিল মুম্বাই, তাই মা বাবাদের বাড়িতে একটুখানি গিয়েছিলাম, কিন্তু বেশিরভাগ সময়টা এবারে শ্বশুরবাড়িতে ছিলাম। আর তো সেখানেরই সেই কারণে রন্ধনগুলো হয়েছিল, কিছুটা আমি করেছিলাম, কিছুটা শাশুড়ি মা করেছিল। তো সেইগুলোই আজকে ভালো করে ভগবানকে তুলে তারপরে ভোগ নিবেদন করা হবে। তো পাঁপড় ভাজা যেগুলো হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। আর এখানে হয়েছিল সাদা অন্ন। তবে এই আমাদের এই কলকাতায় যে অন্ন, সেই অন্নের যে একটা টেস্ট, গ্রামের দিকে বা বাড়ির দিকে গেলে সেটা টেস্ট কিন্তু বেশি ভালো পাওয়া যায়। ওখানে কিছু কিছু সময় আমরা চাষের ধানের চালেরও অন্ন পাই, আবার কিছু কিছু সময় দোকানের চালেরও অন্ন পাই, কিন্তু টেস্ট কিন্তু একটু আলাদা থাকেই। তো কলকাতার চালের থেকে কিন্তু বাড়ির দিকের চালের অনেকটা টেস্ট ভালো হয়, আর যে স্মেলটা হয় না অন্নের, সেটাও কিন্তু খুব ভালো হয়, এটা আমি দেখেছি। তো সেই কারণে যখন ভোগটা নিবেদন করা হবে তার আগে যখন রেডি হচ্ছিল তখন ওই কারণেই আমি এইটা দেখছিলাম। আর এখানে সুন্দর করে একদম থালাটাকে সাজিয়ে দেওয়া হচ্ছে। একটা বড় থালার মধ্যে যতগুলো রন্ধন হয়েছিল সেগুলোকে দিয়ে দেওয়া হলো। আর লাস্টে একটু টক দই, টক দইয়ের ওপর একটুখানি লবণ, একটু জিরে গুঁড়ো, এই ধরনের জিনিসপত্রগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ভোগ নিবেদন করা হবে। আপনারা তো আমাদের মন্দিরটা দেখতে দেখতে অভ্যস্ত, এটা তো শ্বশুরবাড়ির মন্দির বা মায়ের বাড়িরও মন্দিরটা আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। এখানে এখন প্রথমে গুরু মহারাজ এবং তারপরে ভগবানের আসন পেতে যথারীতি নিয়ম মেনে কিন্তু ভোগ নিবেদন করা হবে। আপনারা অনেকেই ভোগ নিবেদন কিভাবে করবেন সেটার ভিডিও দেখেছেন, এবং যারা দেখেনি, যারা একদম নতুন আমার চ্যানেলে, তাদের জন্য ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, অথবা ওপরে দেখুন আই আইকনে লিঙ্ক হচ্ছে, সেখান থেকে কিন্তু ক্লিক করে অবশ্যই আপনারা চেক করতে পারেন যে আপনারা ভোগ নিবেদন বা ভোগ নিবেদনের মন্ত্র এবং ভোগ নিবেদন কীভাবে করবেন। তো গুরু মহারাজ এবং ভগবানের আসনে ফুল আর তুলসী পাতা দিয়ে প্রত্যেকটা অন্নের ওপর একটা করে তুলসী পাতা দিয়ে এবং প্রত্যেকটা রসা এবং সবজি বা তরকারির ওপর একটা করে তুলসী পাতা দিয়ে কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করা হবে। তো শীতকাল মানে বিভিন্ন ধরনের শাক ওঠে, শীতকাল মানে ওলকপি, নতুন নতুন সবজি। এই ওলকপিটা অনেক কিছুই সারা বছর দেখতে পাওয়া গেলে ওলকপিটা কিন্তু শীতকালেতেই বেশি দেখতে পাওয়া যায়। তো খুব ভালো লাগে, তাই শীতকাল স্পেশালি সমস্ত কিছু রান্ধন হয়েছিল। আর এখানে দেখুন আমরা এসেছিলাম, তো রাধা মাধবকেও নিয়ে এসেছিলাম, একদম মায়ের বাড়ি, মায়েরা ফিরবে দু একদিনের মধ্যেই। তো সেই কারণে আমি, আমার গোপাল এবং জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী এবং তারপরে কিন্তু রাধা মাধব সবাইকে নিয়ে এসেছিলাম। আর মায়েদের অলরেডি দুটো গোপাল ছিল, তো সেগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। তো মোটামুটি আমাদের ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু একটু লেবু, ঘি আর লবণ কিন্তু আপনারা যখনই অন্ন ভোগ লাগাবেন তখন কিন্তু দেবেন। তো এখন দুপুরবেলা ভোগ নিবেদনের পর এখন ভোগ আরতি হচ্ছে। এই যে দেখুন, প্রথমে ধূপ, তারপর দীপ, তারপর জলশঙ্খ, তারপর রুমাল, পরপর পরপর একটা একটা করে দিয়ে কিন্তু ভোগ নিবেদনের জন্য মন্ত্র সহকারে ভোগ নিবেদনের আরতি সহকারে ভোগ নিবেদন করা হচ্ছে। তারপর একবার মায়েদের বাড়ি এসেছিলাম, মায়েদের রাধা মাধবের কিছু ড্রেস ছিল আমার কাছে, আমি ভাবলাম একদম রেখে যাই, মায়েরা যখন আসবে রাধা মাধবটাকে দিয়ে দিলেই হবে, তাই সেইগুলোকে দিতেই মায়েদের বাড়ি এসেছিলাম। তো একদম খুব শর্ট ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।